স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV-র রাত ৯টার চাটগাঁইয়া খবরত। অনরার লগে আছি আঁই সাথীরা দিয়ে অর্পা। শুরুতেই জানাই দির খবরর শিরোনামগিন। আগামী হালিয়ার সমাবর্তন উপলক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ত উৎসবমুখর পরিবেশ। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব লইবার পর প্রথমবার চট্টগ্রাম সফরত আইয়ের ডক্টর ইউনূস। সদরঘাটত অস্ত্র উদ্ধার চোর ডাকাত দলর তিন সদস্য গ্রেফতার। গ্রিন সিটি গইত্তে চট্টগ্রামত ১০ লাখ গাছ রোপণর অসাধারণ উদ্যোগ লইয়ে সিটি মেয়র। কালুরঘাট সেতু নির্মাণর হাজ উদ্বোধন উপলক্ষে চট্টগ্রাম নাগরিক ফোরামর সংবাদ সম্মেলন। গ্রামর মানুষর লাই বিনামূল্যে আইন সহায়তা ও সচেতনতা বৃদ্ধিত প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন। চকরিয়াত মোটর চুরি গইত্তো যাইয়েরে বিদ্যুতর তারর লগে জড়াইয়েরে একজন অজ্ঞাতনামক ব্যক্তির মৃত্যু। এবার বিস্তারিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আগামী হালিয়া সমাবর্তনের প্রস্তুতি চলের পুরোদমে। এ লইয়েরে সাধারণ মানুষের মতামত চন সহকর্মী নুসরাত জাহান আইরিনর রিপোর্টত।
সেক্ষেত্রে ওনাদের মধ্যে মানে আকাঙ্ক্ষাটা একটু বেশি। কিন্তু আমরা রানিং স্টুডেন্ট এখানে আসি, সেই রিজার্ভ করে মানে ওনারা যে এত দূর দূরান্ত থেকে আসবে, তাদের মধ্যে যে আবেগটা থাকবে আমাদের মধ্যে একটু কম মনে হয়। আর ওনারা অনেক প্যারা নিয়ে আসবে, আমাদের মধ্যে প্যারাটা নাই।
তবু আপনারা অনেক লাকি যে আপনারা অল্প সময়ের মধ্যে
হ্যাঁ, অনেক লাকি যে আমরা বের হতে না হতেই পেয়ে যাচ্ছি, এটাই।
Thank you ভাইয়া।
I.
কেমন লাগছে আগামীকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আসছে?
জি, অনেক ভালো। উনি যেহেতু আমাদের সিইউ, আমাদেরই অংশ, তাহলে এখন আবার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তো অনেক ভালো লাগছে।
আপনি কি এক্সাইটেড ডক্টর মোহাম্মদ ইউনূস?
হ্যাঁ, অবশ্যই। মানে কখন আসবে, কখন দেখবো।
কেমন লাগে? ডক্টর মোহাম্মদ ইউনূস?
তাই কেন লাগে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগে। যদি আরো আগে হইতো আরো বেশি ভালো লাগে। আমি 2012-13 সেশনে যদি আরো আগে পেতাম, সেশনে আরো বেশি তাইতাম, কারণ যদি দেরি হয় বাট নাই মামার চেয়ে তাহা না মামা ভালো, অবশ্যই ভালো লাগে।
তবু ওনারা তো বহুত লাকি যে ওনারা অ্যাটলিস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের আসত বা সমাবর্তন
ইয়ান তো অবশ্যই অবশ্যই জি, ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব লইবার পর প্রথমবারের মতো নিজ জন্মভূমি চট্টগ্রাম সফরতাইয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দিনব্যাপী সফরত তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনত প্রধান অতিথি হিসেবে অংশ লইব। পাশাপাশি হাটহাজারীর বাথুয়া গ্রামত নিজের পৈতৃক বাড়ি পরিদর্শন করিব, গ্রামর দাদা দাদির হবর জিয়ারত করিব প্রধান উপদেষ্টা। এছাড়াও তিনি চট্টগ্রাম বন্দরের এনসিটি ৫ প্রাঙ্গণত এক সভাত অংশ লইব এবং বন্দর সংশ্লিষ্ট কর্মকর্তাসকলের লগে মতবিনিময় করিব। সফরের শেষে তিনি কর্ণফুলী নদীর উপর কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর উন্মোচন করিব।
বুধবার দিনব্যাপী সফরত তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনের প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করিব। পাশাপাশি হাটহাজারী বাতুয়া গ্রামের নিজ পৈতৃক বাড়ি পরিদর্শন করিব। এছাড়া তিনি চট্টগ্রাম বন্দরের এনসিটি ৫ প্রাঙ্গণত এক সভাত অংশ লইব এবং বন্দর সংশ্লিষ্ট কর্মকর্তাসকলের লগে মত বিনিময় করিব। সফরের শেষ অংশে তিনি কর্ণফুলী নদীর উদ্দিক কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর উন্মোচন করিব।
চট্টগ্রাম মহানগরীর সদরঘাট থানা পুলিশের বিশেষ অভিযানত বিদেশি আগ্নেয়াস্ত্র ও নগদ অর্থ সহ অভিযানত বিদেশি আগ্নেয়াস্ত্র ও নগদ অর্থ উদ্যোগ কুখ্যাত চোর ডাকাত দল তিন সদস্যরা গ্রেফতার করই। গ্রেফতারকৃত সকলের মধ্যে আছে শাকিল বাবু ওরফে ছোট বাবু, জিল্লুর রহমান রোহিত ও আবু বক্কর সিদ্দিক ওরফে তারেক। পুলিশ জানায়, গত 10 জানুয়ারি গভীর রাতিয়ে মাদারবাড়ি সেবক কলোনির উগ্র ভবনের তালা ভাঙ্গিয়ে চুরি করে উগ্র পিস্তল ও নগদ অর্থ। আদালতত জবানবন্দিত আসামি অকল ঘটনার বিস্তারিত স্বীকার করে। রিমান্ডত জিজ্ঞাসাবাদে জানা যায়, চুরি হওয়া অস্ত্র ও আসামি শাকিল বাবু বেশি দিয়ে অপর আসামি মোহাম্মদ আরিফ হোসেন মেহেদি ওরফে মেহেদি হাসানের হাসে 1 লাখ টিয়ার বিনিময়ে। বর্তমানত অস্ত্র তার হেফাজতত আছে বলে জানায় পুলিশ। সদরঘাট থানা পুলিশ মামলার রহস্য উদ্ঘাটন ও অস্ত্র উদ্ধার করছে। বিস্তারিত সন সহকর্মী শাহরিয়ার সুমনের রিপোর্টত।
চুরি হয়েছিল আসলে এটাও বললাম যে 19 জানুয়ারি 2025, হ্যাঁ, পূর্ব মাদারবাড়ি থেকে এবং ওই যে ট্রান্সপোর্ট ব্যবসায়ী ওনার অফিস কক্ষ থেকে চুরি হয়েছে। এই চক্রটা কিন্তু পেশাদার চোর, তারা পাঁচলাইশের 20 ভরি স্বর্ণ চুরির সাথেও জড়িত ছিল এবং ওই মামলাতেও 20 ভরি স্বর্ণ তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। ফলে ওই যে বললাম যে এদের বিরুদ্ধে তারেকের বিরুদ্ধে 13টি মামলা, শাকিল বাবুর বিরুদ্ধে 17টি মামলা এবং মেহেদী হাসানের বিরুদ্ধে 22টি মামলা এবং জিল্লুর রহমান রোহিতের বিরুদ্ধে 8টি, মানে চারজন আসামিরই মামলা মানে কারো 20-22টা, কারো 10-12টা এরকম করে মামলা আছে। হ্যাঁ, এখানে আমাদের কাছে যে লিস্ট আছে, এই ধরনের বৈধ অস্ত্র উদ্ধার হলে আদালতের অনুমতি ক্রমে উনি এটা ফেরত পাবেন, যিনি বৈধ অস্ত্রের মালিক, এটা আদালতে উনি প্রেয়ার দিবেন আইওর মাধ্যমে, তখন আদালতই সিদ্ধান্ত দিবে। যখন সিদ্ধান্ত দিবে তখন উনি ওই অস্ত্র পাবেন। আর এর সামনে আমরা যেটা স্বর্ণ উদ্ধারের বিষয়েও যেগুলো আছে, আপনারা জানেন যে আদালতের অনুমতিক্রমে যদি কোনো মামলার রেফারেন্সে কোনো স্বর্ণ উদ্ধার হয়, কোনো ব্যক্তি এই স্বর্ণ যেই মামলার রেফারেন্সে উদ্ধার হয়, সেই মামলায়ও কিন্তু আদালত পরবর্তীতে আলামতের বিষয় নিরিখে রেখেই পরবর্তীতে এগুলো কিন্তু হস্তান্তর করে। ফলে বৈধ অস্ত্র বা যে সম্পদের যে চুরি বা ডাকাতি যেগুলো হয়, এগুলো কিন্তু আলটিমেটলি মালিকের কাছে যায় আদালতের অনুমোদন। হাউস ব্রেকিং কিটস আমরা ধরেন চুরি যারা করে তারা রেঞ্চ, তারপরে লক কাটা, তারপর বিভিন্ন ধরনের যন্ত্র যেগুলো ব্যবহার করেন তালা ভাঙার জন্য, এই জিনিসগুলো তাদের কাছে পাওয়া গেছে এবং সেগুলো আমরা জব্দ তালিকায় অন্তর্ভুক্ত। ব্যাপারটা হচ্ছে চুরি মামলা তো আগেই ছিল। হ্যাঁ, যখন আপনার স্বর্ণ, যখন অস্ত্র, যখন ওই যে ট্রান্সপোর্ট ব্যবসায়ীর কথা বললাম, উনি তো চুরি মামলাটা আগেই করেছে। তো চুরির মামলার তদন্তে প্রাপ্ত হয়েছে এদের নাম, ফলে চুরির মামলায়ও কিন্তু এরা চলে যাবে, মানে শোন অ্যারেস্ট হচ্ছে। পাশাপাশি যেহেতু অস্ত্র তারা সাথে রেখেছে, অস্ত্রের মামলাও কিন্তু আলাদাভাবে নতুন করে হবে। তো এইটা হচ্ছে মোটামুটি দুইটা মামলা আর কি একসাথে। আসলে অপরাধ তো ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে কিন্তু অনেকগুলো পার্ট আছে। পুলিশ একটা অংশ, এর বাইরে আপনার ধরেন বাদী আছে, বিবাদী আছে, সাক্ষী আছে, মহামান্য আদালত আছে, তারপরে আইনজীবীরা আছে। ফলে সবার সমন্বিত প্রক্রিয়ায় কিন্তু একটা বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়। তো এখন জামিনও কিন্তু আদালতের একটা ইনহেরেন্ট যোগ্যতা বা ইনহেরেন্ট তার এটা রাইট, আদালত চাইলে যে কাউকে জামিন দিতে পারে। আবার সামাজিক বিষয়ও আছে। ধরেন একজন সন্তান কেন অপরাধী হবে, তার বাবা মায়ের রোলটা কি, তার সমাজের যারা ছিল, আশেপাশের যারা ছিল তাদের রোলটা কি, সামগ্রিকভাবে রাষ্ট্রেরও একটা দায়িত্ব আছে, যেহেতু রাষ্ট্র নাগরিকের নিরাপত্তা দিতে বাধ্য। তো সেই জন্যে আপনার রাষ্ট্রের পক্ষে আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন এরাও কাজ করে, আদালত কাজ করে। পাশাপাশি সামাজিক যে অবক্ষয়ের কথা বলছেন, এগুলোরও একটা সামাজিক প্রতিরোধ বা সামাজিক সচেতনতা এগুলো প্রয়োজন। ফলে সামগ্রিকভাবে সবাইকে ঐক্যবদ্ধ না হলে কিন্তু অপরাধকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। মামলা যেটা তদন্ত হচ্ছে সেই মামলাতেও তারা এখানে এই চোরাই মাল হেফাজতে রাখার অপরাধে তারাও ওই মামলাতেও তারা দোষী সাব্যস্ত হবে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকাত 10 লাখ গাছ রোপণর সিদ্ধান্ত লইয়ে city mayor doctor Shahadat Hossain. Green city গড়িবার লক্ষ্যে এই কর্মসূচি বাস্তবায়নত চট্টগ্রামবাসীর সহযোগিতা চাইয়েরে মেয়র হন, বেকরে গাছ লাগান ফরিবো, কিন্তু হনোভাবে গাছ হাডন যাইতো ন। বিস্তারিত চন সহকর্মী শাহরিয়ার সুমনর রিপোর্টত।
এই 10 লক্ষ গাছ লাগাইয়ুম ইয়ান তো অলরেডি হই দি, ডিক্লেয়ার গরি দি, এবং আঁই এই গ্রিন সিটির আওতায় আজিও দেখুন গ্রিন সিটির মানুষজন আছে, তারার লই আঁই ওয়ার্ডে ওয়ার্ডে প্রোগ্রাম দির এবং ইতারারে বিভিন্ন যে সৌন্দর্য বর্ধনর হাজ লই আইস্যি, তারারে অলরেডি এক্কান আলটিমেটাম দি দি, মিনিমাম এক এক ওয়ার্ডত যাতে তারা 40-50 হাজার গাছ লাগাইতে পারে। তো আঁই যদি 40-50, 20,000 গাছ যদি লাগাইতে পারি, তাহলে আলটিমেটলি আঁর যিবা 10 লক্ষ গাছ, ইয়ানর টার্গেট ইনশাল্লাহ ফুলফিল গরিত ফাইজ্জুম। গ্রামবাসীরে হইর যে গাছ অইলদে আঁরার বন্ধু। গাছ আঁরা যিবা দূষিত কার্বন ডাইঅক্সাইড শ্বাস দি আঁরা ফেলির, গাছ ইবা গ্রহণ গরের এবং গাছ ইবা গ্রহণ গরি আঁরা যে অক্সিজেন লই, যিবার মাধ্যমে এই মহান রাব্বুল আলামিন আঁরারে বাঁচাই রাইক্যে, এই অক্সিজেন আঁরা গাছত্তুন লইর। কাজে ইবা উগ্গুয়া সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, যিবা গাছ সবসময় আঁরারে দের এবং কাজে যত গাছ আঁরা লাগাইত ফাইজ্জুম, তত আঁরার দৈনন্দিন জীবনত আঁরার যিবা ফুসফুসর যিবা হাজ, যিবা অক্সিজেন লন, এই যে গাছ যিবা আঁরারে হেল্প গরের, ইয়ান একখান। আরেকখান অইলদে ধর্মীয়ভাবে অনারা হয়তোবা আর রহমান সুরাত বেগ্গুনে ফইজ্জুন, আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তৃণলতা বৃক্ষাদি আল্লাহর সেজদায় সবসময় অবনত থাকে। যত গাছপালা বৃক্ষাদি, হ্যাঁ, তৃণলতা। কাজে এই যে যতদিন গাছ ইবা থাকিবো, ততদিন এই গাছ ইবা সেজদা দিতে থাইবো আল্লাহরে, ততদিন এই সওয়াব ইন ওই মানুষ যে গাছ লাগাইয়ে তার পরোক্ষভাবে ওই সওয়াব ও ফাইবো। কাজে ইবা শুধু ইয়ান ন দে ইহকালত ও এই সওয়াবর ভাগিদার অর অথবা এ কল্যাণ পার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, পরকালত এই সওয়াব ওর হাঁছে যারগই। কাজে ইবা বিশাল ব্যাপার। আমি মনে করি, আঁরা যদি গাছ যত লাগাইত পারি, তত আঁরা পরিবেশ রক্ষা গরিত ফাইজ্জুম। আর আজিয়া যে টেম্পারেচার বাড়ি যারগই দিন দিন, এবং আঁরা এই টেম্পারেচার সহনীয় পর্যায়ে রাইবার লাই গাছ আঁরার যথেষ্ট উপকার গরে। ইভেন আজিয়া যদি আঁরা হনমিক্কা যাই, সিআরবি আঁরাত্তে কিল্লা ভালা লাগে, হেডে গাছ আছে, গাছর নিচে আঁরা বইত পারি। তো কাজে ইয়ান একখান বিশাল ইম্প্যাক্ট পরিবেশ রক্ষা গরিবার লাই। আঁরার যে এখন ভৌগোলিক অবস্থান, এই যে জলবায়ু পরিবর্তন দ্রুত অর এবং জলবায়ু পরিবর্তনের কারণে যাই আজিয়া বৈশাখ জ্যৈষ্ঠ যিবা গ্রীষ্মকাল, এটা দেহা যাদ্দে বর্ষাকাল অই যারগই। যিবা বর্ষাকালর সময় দেহা যাদ্দে গ্রীষ্মকাল অই যারগই। কাজে এই যে জলবায়ুর পরিবর্তনের কারণে ইয়ান অর। তো আজিয়া আঁরা তল্লাই এই গাছ লাগানো আঁরা জরুরি মনে করি এবং যত বেশি আঁরা গ্রিন রাইত পারি শহররে, তত একখান সৌন্দর্য বর্ধনের পাশাপাশি আঁরা এই যে জলবায়ু পরিবর্তনের কারণে যে বিপর্যয়, এই বিপর্যয়েরত্তুন আঁরা ইনশাল্লাহ আঁরা রক্ষা পাই।
কালুরঘাট সেতু নির্মাণর হাজ উদ্বোধন উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টারে আন্তরিক ধন্যবাদ জানানোর পাশাপাশি এ বিষয়ত কিছু সুনির্দিষ্ট প্রস্তাবনা তুলিয়েরে ধরেন নাগরিক ফোরামর সংবাদ সম্মেলনত। সংবাদ সম্মেলনত প্রধান বক্তা জনাব মোহাম্মদ কামাল উদ্দিন জানান, চট্টগ্রামর ফুয়া প্রধান উপদেষ্টা ইবে আঁরাল্লাই অত্যন্ত গৌরবের। এই উয়ারে চট্টগ্রামর বোয়ালখালীবাসীর বউত দিনর দাবি ফুরন অর। ইবে আঁরাল্লাই অত্যন্ত আনন্দের। বিস্তারিত চন সহকর্মী জোবাইদা ইয়াসমিনর রিপোর্টত।
অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের সংগ্রাম, আন্দোলন আর প্রচেষ্টার ফসল কালুরঘাট সেতু। এটি শুধু চট্টগ্রামবাসীর দাবি নয়, আমরা চট্টগ্রাম নাগরিক ফোরামের পক্ষ থেকে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে এটাকে পরিণত করেছি জাতীয় একটি ইস্যুতে, জাতীয় একটি দাবিতে, এবং যার কারণে আজকে এটা বাস্তবায়িত হতে যাচ্ছে। অনেক পথ পরিক্রমায়, অনেক ধরনের আশা নিরাশা, সম্ভাবনা, মাঝে মধ্যে হতাশা, এই সব কিছুর মধ্যে ঘুরপাক খেয়ে শেষ পর্যন্ত আজকে এই কালুরঘাট সেতু হতে যাচ্ছে এবং এটির শুভ উদ্বোধন করতে যাচ্ছেন বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা, বাংলাদেশের কৃতি সন্তান প্রফেসর ডক্টর ইউনূস। আমি এ উপলক্ষে তাকে এবং তার যে উপদেষ্টা পরিষদ, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের সংগ্রাম থেমে থাকবে না যতদিন পর্যন্ত এটি বাস্তবায়িত হবে না। কোনো ধরনের দীর্ঘসূত্রিতা আমরা চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আমরা কখনো এটার জন্য মেনে নেব না। সেজন্য আমরা সবাইকে সজাগ থাকার আহ্বান জানাবো। আর যারা আন্দোলন সংগ্রাম করেছেন আমাদের চট্টগ্রাম নাগরিক ফোরামের পাশাপাশি যেসব সংগঠন, তাদেরকেও আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা ব্যক্তি হিসেবে সমর্থন দিয়েছেন, এগিয়ে এসছেন, অংশ নিয়েছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আবারও মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তিনি যে উদ্বোধন করবেন আগামী 14ই মে, সেই উপলক্ষে, তার আগমন উপলক্ষে আমি তাকে চট্টগ্রামবাসীর পক্ষ থেকে শ্রদ্ধা, সালাম, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি।
যেহেতু আঁরা তো চিটাইঙ্গা ভাষা ভুলি যাইরগই, ঘরত মাঝে যদি কেউ চিটাইঙ্গা ভাষা হয়, আর যদি আঁর নাতি ফতি ভাই বড় অলে গুরা বাইচ্চা অলে যদি চিটাইঙ্গা হতা হয়, আধুনিক মাইয়াফুয়া যারা ঘরত আছে তারা হদ্দে ফোঁচা হতা, ফোঁচা হতা। কিন্তু এই ফোঁচা হতা কিন্তু আঁরার ডক্টর ইউনূসে জাতিসংঘর মহাসচিবর সামনে কিন্তু সারা বিশ্বরে জানাই দিয়ে, ইবে ফোঁচা হতা নয়, ইবে অইলদে সঠিক কথা, চিটাইঙ্গা হতা। তো এই চিটাইঙ্গা হতার মাঝে অনে আঁত্তুন মানে কিছু জানতে চাইতে গুনিয়ান বুঝি ধন্যবাদ। তো যাই হোক, অনে আঁরার আজিয়া সাংবাদিক সম্মেলনের বিষয় এতক্ষণ হই, আঁরা এই যে সাংবাদিক সম্মেলন গইজ্জি দে চট্টগ্রামর যে দীর্ঘদিনর আঁরার দাবি এই কালুরঘাটের সেতু, এই কালুরঘাটের সেতু তে খালি উদ্বোধন গরের, ভিত্তি স্থাপন গরের। এই ভিত্তি স্থাপন গরনর পাশাপাশি 2028 সালর মধ্যে যেনকি আঁরার এই সেতু গরি দেয়, বোয়ালখালীবাসী এবং দক্ষিণ চট্টগ্রামবাসীর যেনকি গিয়ে হয়। একটা সেতু অতে কমত 5 বছর লাগে, কিন্তু আঁরা 3 বছরর মধ্যে সাইদ্দে। আঁরা এই সেতু আশা করি
সরকারি উদ্যোগত বিনামূল্যে আইন সহায়তা বিষয়ক জনসচেতনতামূলক প্রশিক্ষণ কর্মশালা আয়োজন। বোয়ালখালী প্রতিনিধি রাজীব ধরের ফাটানো রিপোর্টত বিস্তারিত জানার সহকর্মী অনন্যা দে।
কস্টলি, এত ফান্ড থাকে না আমাদের কাছে। এটা আমি চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকে ফান্ড কালেকশন করে বা অনেকে কন্ট্রিবিউশন নিয়ে ওইটা বোর্ডটা আমি বিভিন্ন জায়গায় প্রচার করে দেবো। তো আপাতত আমাদের সামর্থ্য সীমার মধ্যে আমরা যাতে করে তথ্যটা খুব সহজে পৌঁছানো যায়।
সরকারি আইন সহায়তা ও জনসচেতনতা বিষয়ক উঠান বৈঠকত জেলা জজ পরিচালক সৈয়দ আজাদ সুবহানী বিনামূল্যে যে কোনো আইনি সহায়তা পাইতে লিগেল এইডর সেবায় ভুক্তভোগী ধনী গরিবর একমাত্র সহায়ক জেলা লিগেল এইড অফিস চট্টগ্রাম ও প্রত্যাশী আয়োজনে ১৩ই মে বেন্যা ১০টা বাজে সরকারি আইন সহায়তা ও জনসচেতনতা বিষয়ক এক প্রত্যাশীর নির্বাহী পরিচালক মিসেস মনোয়ারা বেগমর সভাপতিত্বে অনুষ্ঠিত অইয়ে। বোয়ালখালী উপজেলার গোপাদিয়া আকুবদণ্ডিস্থ প্রত্যাশী ক্যাম্পাস প্রাঙ্গণত আয়োজিত এই সভাত প্রধান অতিথি আছিল জাতীয় আইনগত সহায়তা সংস্থার পরিচালক সৈয়দ আজাদ সুবহানী। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম জেলা লিগ্যাল এইডর অফিসার রূপন কুমার দাস, বোয়ালখালী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ, অধ্যাপক রাশিদা খানম, বোয়ালখালী থানার অফিস ইনচার্জ গোলাম সরোয়ার, প্রত্যাশীর ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ সালামউদ্দিন, প্রত্যাশীর সিনিয়র অফিসার সঞ্চালনায় অনুষ্ঠানত বৈঠকত বক্তব্য রাইখ্যে বোয়ালখালী রোধির পড়ুয়া ইউপি মেম্বার ও প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ হাসান চৌধুরী, ইউপি মেম্বার অনুপ দাস, সঞ্চালনা গইজ্জে বশির আহমেদ মনি, রাশিদা খানম, মোহাম্মদ সেলিম, হাসান হায়দার ইহাদ, কৌশিক চক্রবর্তী, পুরোহিত সুমন পারিয়াল সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এই বৈঠকত সাংবাদিক, জনপ্রতিনিধি, ধর্মীয় প্রতিনিধি, পেশাজীবী প্রতিনিধি সহ শত নারী পুরুষ অংশগ্রহণ গইজ্জে।
কি, সেজদা দিতে বলতাম, স্বামী এটা এরকম জিনিস। তো আমরা এদিকগুলি, এই বিষয়গুলি বিবেচনা করব।
CNTV news, Chittagong.
কক্সবাজারের চকরিয়াত পানি তুলিবর মোটর চুরি গইত্তো যাইয়েরে বিদ্যুৎ স্পৃষ্ট অইয়েরে এক অজ্ঞাতনামা যুবকর মৃত্যু অইয়ে। মঙ্গলবার ফজরত উপজেলার পূর্ব বড় ভেউলা ইউনিয়নর অলির বাপর পাড়ার বাদশা মিয়ার বাড়িত এ ঘটনা ঘটে। স্থানীয় অক্কল তারে মোটরর ওয়ারে জড়াই থাইকতো দেহিয়েরে বিদ্যুৎ সংযোগ বন্ধ গরি দিয়েরে মরদেহ উদ্ধার গরে। চকরিয়া থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত। চকরিয়া থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত গরিয়েরে জানান, পুলিশ ঘটনাস্থলত গেইয়ে এবং মৃত ব্যক্তির পরিচয় শনাক্তে হাম গরের। স্থানীয় অক্কল ধারণা গরের মৃত ব্যক্তি পার্শ্ববর্তী সাহারাবিল ইউনিয়নর বাসিন্দা অইত ফারেন। দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার চাটগাঁইয়া হবর। আঁরা আবারও হাজির অইয়ুম ইল্লা আরো তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং CNTV সিটিজির লগে তাহিবেন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিবেন। ধন্যবাদ।